যীশু খ্রিস্টের কিছু একটা থিম বানিয়েছে। তো আজকে বড়দিন, তো আজকে কেক খাওয়ার দিন। তো মামন কিন্তু কেকের লোভে আমার ক্যামেরার সামনে কিন্তু আজকে এসছে, এটাই কিন্তু সত্যি, তাই তো?
হ্যাঁ, নিশ্চয়ই।
তো সবাইকে আমার তরফ থেকে merry Christmas. তো আজকে হচ্ছে পঁচিশে ডিসেম্বর, আজকে হচ্ছে যীশু খ্রিস্টের জন্মদিন। তো আজকে আমরা যেতে চলেছি শ্রীমন্তপুর সেন্ট জোসেফ চার্চে। তো ওখানটায় আমাদের দুটো ম্যাডাম ইনভাইট করেছে, কালকে আমাদের সঙ্গে দেখা ছিল। তো আমাদের বাড়ির কাছে গির্জাটা, তো ম্যাডাম দুটো আমাদের কালকে ইনভাইট করেছিল যে সকালবেলা আসবে, এখানে কিন্তু অনেক প্রোগ্রাম অনেক অনুষ্ঠান আছে, তোমরা কিন্তু সেগুলো এসে দেখবে। তো ওখানে আজকে যাবো। আজকে ব্লগটা আমরা দেখতে পাচ্ছি মাঠ থেকে শুরু করছি, এটা আমাদের বাড়ির পাশে মাঠ। তো তো আজকে হচ্ছে বড়দিন, তো আজকে হচ্ছে কেক খাওয়ার দিন, সবাই জানো। তো আজকে আমি তো কেক খাবো, তোমরা সবাই কেক খাও, আনন্দ করো এবং আজকে দিনটা ভালোভাবে কাটাও। তো গাইস আজকে হচ্ছে পঁচিশে ডিসেম্বর, যীশুখ্রিস্টের জন্মদিন। তো আজকে আমরা চলে আসলাম শ্রীমন্তপুর সেন্ট জোসেফ চার্চে। তো ওখানটা তোমাদের পুরোটা দেখাবো যে এখানটা কী কী করেছে ডেকোরেশন এবং কী কী এখানটা কীভাবে সাজিয়েছে সেটা তোমাদের সঙ্গে তুলে ধরবো। এবং গির্জার ভিতরে কিন্তু অনেক প্রোগ্রাম অনুষ্ঠান হচ্ছে, অনেক গান হচ্ছে, সেটা তোমাদের সঙ্গে তুলে ধরবো। তো তো আমরা ফাইনালি পৌঁছে গেছি শ্রীমন্তপুর গির্জার সামনে। মামন কিন্তু ক্যামেরার সামনে আসতে চায় না, কিন্তু আজকে মামন ক্যামেরার সামনে এসছে। তো আজকে বড়দিন, তো আজকে কেক খাওয়ার দিন। তো মামন কিন্তু কেকের লোভে আমার ক্যামেরার সামনে কিন্তু আজকে এসছে, এটাই কিন্তু সত্যি, তাই তো?
হ্যাঁ, নিশ্চয়ই।
তো গাইস দেখতে পাচ্ছ এটা হচ্ছে গির্জার ভিতরের দিকটা। দেখতে পাচ্ছ এখানটা কত সুন্দর ফুল গাছ লাগিয়েছে এবং কত সুন্দরভাবে সাজিয়ে রেখেছে গির্জাটা, সেন্ট জোসেফ চার্চ। দেখতে পাচ্ছ এখানটায় কিন্তু এখন থেকে কিন্তু প্রস্তুতি শুরু হয়ে গেছে। দেখতে পারো এখানে কিন্তু যীশু খ্রিস্টের কিছু একটা থিম বানিয়েছে, তো সেটা তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো চলো মামন দেখাও। এখানে কিন্তু একটা মঞ্চ তৈরি করেছে, এখানে কিন্তু বিভিন্ন অনুষ্ঠান বা প্রোগ্রাম হবে রাতের বেলা বা সন্ধ্যাবেলা। তো গাইস দেখতে পারো আমরা কিন্তু গির্জার ভিতরে কিন্তু ঢুকে গেছি।